আবারও একবার সোশ্যাল মিডিয়ায় সকলের নজরে রাজগঞ্জের BDO প্রশান্ত বর্মন। আচমকা এবার বিভিন্ন স্কুল ভিজিটে গিয়ে ছাত্রছাত্রীদের ক্লাস করালেন রাজগঞ্জের নতুন BDO। নিজে যাচাই করে দেখলেন পড়ুয়ারা নিজেদের পড়া পারছে কিনা। রাজগঞ্জে মাত্র এক মাস হলো নতুন BDO হিসেবে যোগদান করেছেন প্রশান্ত বর্মন। এরই মধ্যে তিনি বিভিন্ন দপ্তরে আচমকা পরিদর্শন করেন। এছাড়াও অবৈধভাবে বালি পাথর পাচারের বিরুদ্ধে তিনি অভিযানও করেছেন। বুধবার আচমকা তিনি হাজির হন মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের গোলাবাড়ি স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ে। সরাসরি শ্রেণীকক্ষে ঢুকে ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যাপারে বিভিন্ন প্রশ্ন করেন। এছাড়াও তিনি স্কুলের mid day meal সহ পরিকাঠামোর খোঁজ নেন। তবে কেউ অভিযোগ না করলেও স্কুলের সীমানা প্রাচীরের করেন। এ ব্যাপারে BDO প্রশান্ত বর্মন বলেন, আমি যেহেতু রাজগঞ্জ ব্লকের একজন প্রশাসক, তাই দপ্তর সামলানোর পাশাপাশি ফিল্ডে ঘোরা কর্তব্য। সে কারণে বিভিন্ন সরকারি দপ্তর ভিজিট করা হচ্ছে। সরকারের বিভিন্ন প্রকল্প রয়েছে এবং অর্থেরও অভাব নেই, কিন্তু আমাদের সদিচ্ছার অভাব রয়েছে। তাই মানুষ যাতে বঞ্চিত না হয় সেদিকে গুরুত্ব দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, আমি প্রথমে একজন শিক্ষক ছিলাম। সেই শিক্ষকতা থেকেই শিক্ষা ও ছাত্রছাত্রীদের প্রতি আমার আলাদা ভালোবাসা রয়েছে। তাই এই স্কুলে এসে পঠন পাঠনের খোঁজ নিলাম। এছাড়াও এদিন তিনি রাজগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ভিজিট করেন। চিকিৎসক ও চিকিৎসা পরিষেবার কি অভাব রয়েছে সে ব্যাপারে খোঁজ নেন। পাশাপাশি স্বাস্থ্যকেন্দ্রের চত্বরে কে বা কারা কাঠ রেখে ব্যবসা করছে তা দেখে তিনি ক্ষেপে যান। অবিলম্বে যাতে ওই কাঠগুলি সরিয়ে নেওয়া হয় সে ব্যাপারে তিনি রাজগঞ্জ থানাকে নির্দেশ দেন।
মানে 2কে 1 দিয়ে গুণ করলে কত হবে? এই 4 হবে। হ্যাঁ, 2 একে 2 হবে, তাই তো? আমি এখন তোদের দুজনকেই দিয়ে দিচ্ছি, তারপরে আমার কাছে থাকবে? তাহলে আমার কাছে কিচ্ছু নেই, শূন্য থাকবে, তাই না? ওরা কিন্তু ভুল করে দিচ্ছি।
দেখছি, আমি তো প্রথমেই বলেছিলাম যে আমাদের যে যত লাইন ডিপার্টমেন্ট আছে ব্লক অফিসে, প্রত্যেকটা অফিসে যেমন ভিজিট জারি থাকবে এবং সেখানে শিশুদের পড়াশোনা থেকে শুরু করে ICDS centre থেকে শুরু করে হেলথ সেন্টার থেকে শুরু করে কোথাও যেন রাজগঞ্জ ব্লকে খামতি না থাকে, তার জন্য মাঠে ময়দানে যেখানে আমাকে ছুটতে হবে আমি সেখানে ছুটব। কারণ নাগরিককে কেউ বোকা বানানোর চেষ্টা করলে আমি প্রশাসক হিসাবে বসে থাকবো না। কারণ পশ্চিমবঙ্গ সরকারের অজস্র ডেভেলপমেন্ট সার্ভিসগুলো আছে। কারণ আমাদের সরকারি পরিষেবা কোথাও কোনো রকম অর্থের অভাব নেই, আমাদের শুধু সদিচ্ছার অভাব আছে। আমাদের সেই সদিচ্ছাটা যদি সকলেই টিচার থেকে শুরু করে ICDS থেকে শুরু করে হেলথ থেকে শুরু করে এক কথায় আমাদের যত লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা আছি এবং যারা আমরা সকলেই এই পশ্চিমবঙ্গ সরকারের এমপ্লয়ি প্রত্যেকেই যদি আমরা ইচ্ছা দেখাই, আশা করছি যে রাজগঞ্জ ব্লক একটা ডেভেলপমেন্ট ব্লক গড়ে উঠবে। এই জন্য আমি প্রত্যেকটা জেলায় কোনো দিন মানে দিন কোনো দিন স্কুলে যাচ্ছি, কোনো দিন আইসিডিএস সেন্টার এবং নিজের অফিস সামলে আমি এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ছুটছি। কারণ অফিসের কাজ যেমন রয়েছে, আমাদের ফিল্ডটাও দেখা দরকার আছে।
দেখা গেল আজকে ক্লাস নিলেন ছাত্রছাত্রীদের, কেমন?
হ্যাঁ, আমি একসময় টিচার ছিলাম, আমার কর্মজীবন টিচার দিয়ে শুরু হয়েছিল। তাই কখনো এই বাচ্চাদেরকে ভুলতে পারি না যে ঠিকঠাক দেখি অঙ্ক পাচ্ছে কিনা, ইংরেজি পাচ্ছে না কি না, এটাই দেখার খুব ইচ্ছা। মানে এক সময় আমি এই টিচার মেখলিগঞ্জে চাকরি করেছিলাম, তারপরে আমার এই সার্ভিসে আসার তো আমার খুব ভালো লাগে যে শিশুদের সঙ্গে সময় কাটাতে পারলে। Thank you.
Thank you.